এক প্রকারের চক্ষু হলো যারা আল্লাহর ভয়ে নির্জনে কাঁদবে, গুনাহ করেছে, দিনে গুনাহ করেছে, আর রাতে মসজিদে গিয়ে উবুড় হয়ে আল্লাহর কাছে দু হাত তুলবে আর আল্লাহকে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আমার মাবুদ, আমি গুনাহ করেছি, আমি জুলুম করেছি, আমি আমার নাফসের ওপর অত্যাচার করেছি, আমি বুঝতে পারিনি, শয়তানের চক্রান্ত পড়ে, বন্ধু বান্ধবের চক্রান্তে পড়ে, ওগো আল্লাহ আমার দ্বারা এই গুনাহ হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন এরকম করতে করতে নবীজি বলছেন, যখন কোনো মানুষের এরকম করতে করতে যখন চক্ষু দিয়ে পানি চলে আসবে, নবীজি বলছেন যখন এরকম কোনো মানুষের চোখ দিয়ে পানি প্রবাহিত হবে, ওই চক্ষু জাহান্নামের আগুনকে নিভাবার জন্য যথেষ্ট হয়ে যাবে। নবীজি অন্য হাদিসে বলছেন, জাহান্নামের আগুন এত উত্তপ্ত, জাহান্নামের আগুন এত তেজ রয়েছে, সারা দুনিয়ার পানি যদি জাহান্নামে দিয়ে দেওয়া হয়, পৃথিবীতে যত উপসাগর আছে, মহাসাগর আছে, যত নদ নালী আছে, সমস্ত নদীর পানিকে যদি জাহান্নামে দিয়ে দেওয়া হয়, তবুও জাহান্নামের আগুন নিভাবে না। আল্লাহর নবী বলছেন, উম্মত রে, তোমার ওই দুই ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, তোমার ওই দু ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত দামি, এত মূল্যবান, ওই দুই চোখের ফোঁটার পানি যদি তুমি একবার ঝরিয়ে দিতে পারো, জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে যাবে। আরেকটি হাদিসে নবীজি বলছেন, তিন প্রকারের চক্ষু রয়েছে, এদের চক্ষুকে কখনো জাহান্নাম স্পর্শ করবে না। হাদিসের রাবি হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সালাসাতুন, তিন প্রকারের চক্ষু রয়েছে যাদের চক্ষুকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক প্রকারের চক্ষু হলো যারা নির্জনে গোপনে আল্লাহকে ভয় করবে আর চোখ দিয়ে পানি পড়বে, এদের চক্ষু কখনো জাহান্নামে যাবে না। আর এক প্রকারের চক্ষু হলো যারা আল্লাহর রাস্তায় পাহারা দিবে, রাত্রি জেগে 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 আল্লাহর মাল পাহারা দিবে, এদের চক্ষু কখনো জাহান্নামে যাবে না। আর এক প্রকারের চক্ষু হলো যারা হালাল হারাম জিনিস দেখবে, নাজায়েজ জিনিস দেখে চোখকে নিচে করে নিবে, যারা অবৈধ জিনিস দেখবে, দেখার পরে যদি চক্ষু নিচে করে নিতে পারে, নিজের চোখকে যদি সংযত করতে পারে, দৃষ্টিকে যদি ঠিক রাখতে পারে, কোনটা হালাল কোনটা হারাম এটা বুঝতে পারে। হারাম জিনিস যখনই তার চোখের সামনে পড়বে, যদি চোখটাকে হারাম জিনিস থেকে বাঁচিয়ে নিতে পারে, নবীজি বলছেন উম্মত রে, এরকম চক্ষু কখনো জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। অতএব বন্ধুরে আমার, এই চোখের পানির এত আল্লাহর কাছে মূল্য, আমি আপনি আজ কখনো খেদে দেখেছে কি? নবীজি বলছেন এদের জাহান্নাম যাওয়া এত কঠিন হয়ে যাবে। নবীজি বলছেন শুনো, এদের জাহান্নাম যাওয়া এত কঠিন হয়ে যাবে, একটা গরুর গাভী থেকে যেমন মানুষ দুধ বের করে নিয়ে আসে, ওই দুধকে যদি মানুষ চায় আবার তার স্তনে আমি তাকে ফিরিয়ে দিব, মানুষের পক্ষে যেমন সম্ভব নয়, মানুষ যদি চেষ্টা করে ও পারবে না। নবীজি বলছেন শুনো, ওই দুই তিন শ্রেণীর চক্ষু রয়েছে, তাদেরকে জাহান্নামে যেতে হবে না, হবে না, হবে না। মানুষ যেমন গরুর বাট থেকে দুধ ছেঁকে নিয়ে ওই দুধ যেমন যে ওই বাটে আবার ফিরিয়ে দেওয়া অসম্ভব, তেমনিও এই দুই সে তিন শ্রেণীর চক্ষু রয়েছে, যাদের চক্ষু জাহান্নামে যাওয়া অসম্ভব, এর মানে এদের চক্ষু জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না, এর মানে এরা জান্নাতে যাবে। সম্মানিত মুসলিম সমাজ, যুবক আপনাকে বলছি, মুরব্বী আপনাকে বলছি, কোনোদিন কি একদিনও আল্লাহর ভয়ে নিজের চোখ দিয়ে পানি বের করেছেন? যদি করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, যারা চোখ দিয়ে পানি বের করবে তারা আল্লাহর ইবাদতের মজা পাবে, আল্লাহর ইবাদতের স্বাদ পাবে, তারা বুঝতে পারবে যে না আল্লাহ কি জিনিস, তারা বুঝতে পারবে জাহান্নাম কি জিনিস, তারা বুঝতে পারবে কবর কি জিনিস। যারা এই সমস্ত দিককে লক্ষ্য করে যারা চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বের করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিন যখন জাহান্নামকে স্মরণ করবে, কবরকে স্মরণ করবে, পুলসিরাতকে স্মরণ করবে, যারা আত্মীয় স্বজন কবরে চলে গেছে তাদেরকে যখন স্মরণ করবে তখন তার চোখ দিয়ে এমনিতে অটোমেটিকলি পানি চলে আসবে। তাদের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে তারা কি করবে, হাইমুই হাইমুই করে কাঁদবে, মনে হচ্ছে কি হয়ে গেল। সম্মানিত মুসলিম সমাজ, কিন্তু আজকে যারা আমরা যুবক রয়েছি, আমরা মনে করছি আমাদের এখনো রক্তর জোর রয়েছে, আমরা যখন বৃদ্ধ হব তখন হয়তো আমরা আল্লাহর ইবাদত করব, তখন হয়তো আমরা রমজান মাসে রোজা করব, তখন হয়তো আমরা ঠিক হয়ে যাব। কিন্তু না, এটা ভুল ধারণা। কত যুবক তোমার চাইতে তাগড়া তাগড়া যুবক আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কত মুরব্বী আপনার চাইতে তার কম বয়স, সেখান থেকে কি হয়েছে, সে বিদায় নিয়েছে। আর আজকে আমাকে আপনাকেও একদিন কি করে নিতে হবে, বিদায় নিয়ে চলে যেতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, আজকে আমরা যারা যুবক রয়েছি, এই যুবক বয়সটা আমাদেরকে কাজে লাগাতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলছেন যে মানুষ, যে হযরতে মিকাইল আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, তো কোথায় কয় ফোঁটা পানি পড়ে আমি মিকাইল যদি গণনা করি তাহলে গণনা করা আমার পক্ষে সম্ভব। কিন্তু কোনো ব্যক্তি যদি যৌবন অবস্থায়, যুবতী অবস্থায় যদি আল্লাহর ইবাদত করে, তাকে যে আল্লাহ কত নেকি দিবে এটা আমার পক্ষে গণা অসম্ভব। সম্মানিত মুসলিম সমাজ, চিন্তা ভাবনা করে দেখেছেন যে যুবক যখন থাকে, মানুষ যখন যৌবন অবস্থায় যখন থাকে, তখন তার একটা ফিলিংস আলাদা থাকে, তার পাওয়ার আলাদা থাকে, তখন তার মন মানসিকতা আলাদা থাকে, তখন তার সব কিছুই আলাদা থাকে। কিন্তু আজকে আমরা যুবক যারা রয়েছি, আমরা সেই সময়টাকে আমরা কাজে লাগাতে পারছি না, সেই সময়টাকে আমরা ঠিক মতো কাজে লাগাতে পারছি না। সারাদিন ফোন নিয়ে ব্যস্ত, সারাদিন ফেসবুক নিয়ে ব্যস্ত, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, সারাদিন মদ নিয়ে ব্যস্ত, জুয়া নিয়ে ব্যস্ত, এমনি আরো কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু কিছু সময় যে আমাদেরকে আল্লাহকে দিতে হবে।